আসসালামু আলাইকুম। কলা গাছের থোর, kanjila বা আটা যেই নামে চেনেন না কেন, এভাবে একবার ভাজি রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। এই ভাজিগুলো গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এই জন্য আমি এখানে এরকম কলা গাছের থোর নিয়েছি, এরকম সাইজের 4টা আলু নিয়েছি। এই থোরটা সাইডের অংশটা কিন্তু ফেলে দিতে হবে। এভাবে ছিলে নিয়ে এভাবে কেটে নিব। আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এইভাবেই আলু দিয়ে দিব। আমি সমান সমান করে নিয়েছি, যতটুকু থোর নিয়েছি ঠিক অতটুকুই আলু নিয়েছি। আমি এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা গরুর মাংস দিব। এই 1 কাপের মতো ছোট করে গরুর মাংস কেটে নিয়েছি, ওগুলোও দিয়ে দিলাম। একটি প্যানে নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ ও কাঁচামরিচ নিয়েছি। আমি প্রথমে এখান থেকে বেশির অর্ধেক পেঁয়াজগুলো দিয়ে দিব, সামান্য একটু পেঁয়াজ ও মরিচ রেখে দিলাম, এটা পরবর্তী দেখিয়ে দিব। প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তার ভিতরে 1.5 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া ও হাফ চামচ গরম মশলার গুঁড়া দিলাম। 1 চামচ আদা রসুন বাটা দিয়েছি, 2 টুকরো দারুচিনি, 3টা ছোটো এলাচ। আমি কিন্তু সবগুলো একবারে দিয়ে দিচ্ছি ও তেজপাতা দিয়েছি। এর সঙ্গে হাফ কাপ তেল দিয়েছি। ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। আমি সবগুলো এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। এবার এর ভিতরে একদম ফুটন্ত গরম পানি হাফ কাপ দিয়ে দিয়েছি। এটা চুলাতে বসিয়ে দিলাম। মাংসগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি মাংসগুলো 50% সিদ্ধ করে নিব। মাংসগুলো 50% সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা খুলে ভালো করে মাংসগুলো একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। দেখুন 50% সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে কেটে রাখা আলু ও থোরগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। অবশ্যই ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন। আমি এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমার আলুগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে মাংসও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার এগুলো ভালো করে ভেজে নিব। এবার এর ভিতরে মরিচ ও পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে ভেজে নিলাম। অবশ্যই এভাবে ভালো করে ভেজে নেবেন। কলা গাছের এই থোর এভাবে একবার ভেজে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই থোর অনেক পুষ্টিগুণে ভরপুর। গরুর মাংস ছাড়াও কিন্তু ভাজিটা খেতে দারুণ লাগে। আর যদি চান মুরগির মাংস দিতে পারেন। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। কিছুটা ধনে পাতা দিয়েছি। দিয়ে ভালো করে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। অনেকে এই থোর বা kanjila খেতে চায় না, এভাবে একবার ভেজে দিবেন, সে একদম চেটে পুটে খাবে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুতেই খেতে কিন্তু দারুণ লাগে। একবার বানিয়েই দেখবেন কতটা মজা। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখেই ভাজবেন। আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার ভাজিগুলো নামিয়ে নিলাম। পরিবেশনের জন্য একদম রেডি। এভাবে থোর একবার ভাজি করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। এই ভাজিটা বাচ্চারা তো আরও বেশি পছন্দ করে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।